আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন Kayed Incubator। আজকে আপনাদেরকে দেখাবো একটি ৮৮ পিস ডিমের ইনকিউবেটর মেশিন। এটি হচ্ছে একটি অটো ইনকিউবেটর মেশিন এবং এসিডিসি ডাবল কন্ট্রোলার প্রযুক্তির। আর এরপরেও যারা Kayed Incubator সাবস্ক্রাইব করে তাদের জন্য তো এরকম একটা এক্সট্রা কন্ট্রোলার আমরা আবার গিফট দিয়ে দেই। তো এই ডাবল কন্ট্রোলার প্রযুক্তির এসিডিসি ৮৮ ডিমের অটো মেশিনটি আজকে আমরা এখন কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করব। আমাদের আরও বেশ কিছু মেশিনে যাবে, এগুলো অলরেডি প্যাকেটিং হয়ে গেছে। তো এই মেশিনগুলো আমরা পাইকারি রেটে এবং খুচরা রেটে দুইভাবেই সাপ্লাই দিই সারা বাংলাদেশে। তো আমি নমুনাস্বরূপ বোঝানোর জন্য আপনাদেরকে কিছু ডিম বসায় রাখছি, যে ডিমের চিকন মাথা নিচে দিবেন, মোটা মাথা উপরে থাকবে। আর এই ট্রেটা কিন্তু অটোমেটিক্যালি ঘুরে, আপনার ১ ঘন্টা পর পর অটোমেটিক্যালি ঘুরবে স্বয়ংক্রিয়ভাবে নিজে নিজে। ঢাকনার সাথে দেখেন মিটার লাগানো আছে ভিউয়ার্স, এই যে ভিউয়ার্স ঢাকনার সাথে কিন্তু মিটার দেওয়া আছে। এখানে আর্দ্রতা দেখা যাচ্ছে আর এখানে তাপমাত্রা, তো তাপ আর্দ্রতা দুইটা দেখাচ্ছে। এখন দেখবেন বক্সের কোয়ালিটি, এই ককসিট বক্স হলেও এই বক্স যে কী পরিমাণে মজবুত এটা যদি কেউ না দেখেন বিশ্বাস করবেন না। এখানে কিন্তু দুইজন মানুষ উঠে দাঁড়ানো যায়। দেখেন আমরা দুইজন প্রাপ্তবয়স্ক মানুষ উঠে দাঁড়াচ্ছি এখানে, দেখেন ভিউয়ার্স এই যে। তো এই ককসিট বক্স নিয়ে আশা করি আপনাদের আর কোনো মন্তব্য থাকবে না। অনেকেই যারা বোঝেন না তারা বলেন যে ককসিট বক্স নরম। তো ভিউয়ার্স ককসিট বক্স কী পরিমাণে মজবুত এটা তো আপনারা দেখতেই পারলেন। আর সারা বাংলাদেশে কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে যে কোনো জায়গায় এই ইনকিউবেটারগুলো পেয়ে যাবেন। আজকে দেখেন আমাদের এই মেশিনগুলো যাচ্ছে। এই মেশিনটার এই ফ্যানটা প্যাকেট করা না, একটু ফ্যানটা প্যাকেট করে দাও, ফ্যানটা তুমি প্যাকেট করো। তো ভিউয়ার্স প্রত্যেকটা মেশিন আমরা যত্ন সহকারে প্যাকেটিং করে এরপরে পাঠাই। একটা মাল আমরা ডেলিভারি দেওয়ার আগে আবার চেক করি। তো এই দেখেন এটা হচ্ছে 6 ওয়াটের টার্নিং মোটর। এই মোটর হচ্ছে আপনার এই ডিমগুলোকে ঘুরায়। আর এখানে আছে ডাবল সেন্সর, ডিসির জন্য এখানে আছে আপনার ডিসি লাইট আছে, হোল্ডার আছে। তো সব কিছুই এটার ভিতরে কমপ্লিট করা কাজ এবং কাজের কোয়ালিটিটা দেখেন কত সুন্দর ফিনিশিং। আর এই হ্যাচিংয়ের সময় কিন্তু আপনার ট্রেটা উঠাইয়া নিচে হ্যাচিং করতে পারবেন। ফ্যান আছে 4 ইঞ্চি, এখানে হচ্ছে আপনার একটা গরমের দিনে 60 ওয়াটের বা 40 ওয়াটের লাইট দিলেই হবে, যেটা কাচের বাতি। তবে আর আপনারা যারা এ ধরনের মেশিনগুলো আমাদের থেকে কালেক্ট করতে চান এবং এছাড়াও যারা ছোটো বড় অন্য অন্য মেশিন নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আপনি আপনার চাহিদার কথা আমাদেরকে জানাবেন। আমরা ইনশাল্লাহ আপনার চাহিদা অনুযায়ী ইনকিউবেটর মেশিন বানিয়ে দেবো। তো ভালো থাকবেন সকলে এবং Kayed Incubator চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে Kayed Incubator সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।